নতুন একটি ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে আমরা মূলত অষ্টম শ্রেণীর অনুশীলনী ৪.১ এর সূত্রের সাহায্যে যে বর্গ নির্ণয় করতে বলা হয়েছে, আজ আমরা সেই অঙ্কগুলি সমাধান করব। এই অঙ্কগুলো তুমি কয়েকটিভাবে সমাধান করতে পারো, অর্থাৎ এখানে তুমি a plus b plus c তার হোল স্কোয়ারের যে সূত্রটি আছে সেটি প্রয়োগ করে করতে পারো, অথবা এ মাইনাস বি অথবা এ প্লাস বি যে সূত্র আছে সেটি প্রয়োগ করে তুমি সমাধান করতে পারো। যদি তুমি দেখো একে কি আছে, যে তোমাকে বলছে a x plus b y plus c কে তোমাকে বর্গের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলছে। এখান থেকে আমরা কি করব, যে কোনো দুইটি রাশি কি একটি রাশি করব এবং আরেকটা রাশি কি করব আলাদা করব। অর্থাৎ আমাদের a plus b plus c তার হোল স্কোয়ার যে সূত্র রয়েছে অথবা এ মাইনাস বি তার হোল স্কোয়ার যে সূত্র রয়েছে সেটির মতো আমরা সাজাবো, অর্থাৎ সেই সূত্রগুলোকে আমরা এখানে ইনক্লুড করব। ঠিক আছে, এ প্লাস বি মানে যে বর্গের সূত্র রয়েছে, মেন সূত্র রয়েছে, আমরা সেটা করব। তাহলে হবে কি, ওই যে তিনটি রাশির যে সূত্র আছে ওইটা করতে গেলে অনেক সময় সময় লাগবে এবং অনেক সময় ভুল হয়ে যেতে পারে। আর যদি তুমি দুই রাশির বর্গ দিয়ে করো তাহলে দেখবে কি ভুলের সংখ্যা খুবই কম এবং তুমি খুব সহজে সমাধান করতে পারবা। তো এক দাগের অঙ্কটি যদি দেখি কি বলেছে যে a x plus b y plus c আছে, সূত্রের সাহায্যে এটাকে তোমাকে বর্গ নির্ণয় করতে বলছে। তো আমরা যদি দেখি, তো আমরা এটাকে করি, আমাকে বর্গ নির্ণয় করতে বলছে, তো কি করতে হবে, আগে এটা আমাকে কি করতে হবে, বড় করে দাও, বড় করে দিলাম। এখন আমি কি করব, এইখান থেকে যে কোনো দুইটা সংখ্যাকে তুমি আলাদা করো, একসাথে নেবা আর একটাকে আলাদা রাখবা। তো আমরা এটা কি করি, তাই a x plus b y আলাদা করে দাও, অর্থাৎ এই দুইটা একটা সংখ্যা মনে করো আর এই সিকে আলাদাভাবে একটা সংখ্যা মনে করো। তাই দেখো এখন কি আছে তোমার এ প্লাস বি, অর্থাৎ আমাদের যে সূত্র ছিল এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্রের মতো কিন্তু এটা হয়ে গেছে। তুমি এটাকে কি করো, এ কল্পনা করো আর এটাকে যদি বি কল্পনা করো তা কি হয়, এ প্লাস বি তার হোল স্কোয়ার হয়ে গেছে না? তাই এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র আমাদের মনে আছে এ স্কোয়ার প্লাস কি হবে 2ab plus b square. এখন কি করতে হবে, এই যে আমরা সূত্রটি লিখলাম এই সূত্রের মতো আমরা এখন এখানে সাজাবো। যদি সাজাও তাহলেই হয়ে যাবে। এখন সাজালে কি লিখতে পারি, এ স্কোয়ার, এ স্কোয়ার এখানে আছে কি এ এক্স আর হলো বি ওয়াই আছে, তো এখানে হোল স্কোয়ার হবে এটা, প্লাস সূত্রের 2 দাও ইন্টু কি আছে এ, এ মানে কি এখানে a x plus b y, R B মানে এখানে কি তোমার, বি মানে এখানে হচ্ছে তোমার সি, আর এখানে বি স্কোয়ার, তাই বি স্কোয়ার কি হবে সি তার হোল স্কোয়ার দাও, সমান দাও। এখন এটুক কিন্তু আবার আমার কি এই সূত্রে এখানে আবার ভাঙাতে পারি আমরা, এভাবে আমরা লিখতে পারি। তাই কি লিখতে পারি, এ এক্স তার হোল স্কোয়ার প্লাস সূত্রের 2 a x into বি ওয়াই আর প্লাস বি ওয়াই তার হোল স্কোয়ার লিখতে পারি, প্লাস এখন কি করব, দেখো 2c, এই 2c আছে, দুই গুণ হয়ে গেল না, দুইয়ের সাথে সি গুণ হলে তো 2c হয়ে গেল, এ এক্স প্লাস বি ওয়াই থাকে, আর এখানে কি থাকে তোমার সি স্কোয়ার হয়, সমান দাও। এখন শুধু স্কোয়ার করলেই হয়ে যাবে, আর কিছু করতে হবে না। এখন সমান দিলাম, এখন কি লিখবো, এটা যদি বড় করে কত হবে এ স্কোয়ার, এক্স এ বড় করলে কত হবে এক্স স্কোয়ার প্লাস, এখন যদি এই করে গুণ করো তাহলে কি লিখতে পারি আমরা 2ab, আমরা একটু সাজিয়ে লিখে নিই, এক্স ওয়াই লিখতে পারি, প্লাস আর এখানে কত আছে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে, প্লাস দাও, এই 2c দিয়ে কী করতে হবে, এই দুইটাকে গুণ করতে হবে, তো গুণ করে দাও, তো 2 কি লিখতে পারি 2 AC x, AC x লিখতে পারি, প্লাস দাও, আবার এই 2c দিয়ে কী করো বি ওয়াই গুণ করতে পারো, তো গুণ করলে হবে তো হবে 2 B C Y, 2 B C Y, আমরা একটু একসাথে সাজিয়ে লিখলাম, আর এখানে থাকে কি তোমার সি স্কোয়ার থাকে, সমান দাও। এখন কি করবো, এখন আমরা একটু সাজিয়ে লিখবো, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তো এখন আমরা কি করব, আগে স্কোয়ার কটা আমরা আগে এক পাশে নিয়ে আসি, তো এক্স স্কোয়ার দাও, এ স্কোয়ার দাও, তারপর আসবে কি বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপর আসবে হচ্ছে তোমার সি স্কোয়ার প্লাস, এখন আবার কি করব এইটা লিখবো A B X Y plus 2 B C Y, আর কি লিখতে পারি প্লাস, আর থাকে এখানে 2 AC x। তো এটি কি, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তো এইভাবে তুমি হচ্ছে অঙ্কগুলো সমাধান করতে পারো। এখন তুমি যদি মনে করো না আমি প্রথম দুইটা কে ধরবো না, আমি এই দুইটা কে ধরবো, তাও ধরে করতে পারো, যাই ধরে করো না কেন দেখবা লাস্টে তোমার এরকমই আসবে। এরপর হচ্ছে আমরা দুই দাগের যে অঙ্কটি আছে আমরা সেই অঙ্কটি সমাধান করব। তাই কি আছে 4x plus 5y minus 7z, তো বর্গ বলছে বর্গ চিহ্ন দিয়ে দাও। এখন আমি কি করব, সে আগের মতো যে কোনো দুইটি রাশি কি করব একটি রাশি ধরে নেব আর অন্য একটিকে আলাদাভাবে করে নেব। এরকম ধরার কারণ কি, কারণ হচ্ছে আমাদের যে দুই রাশির বর্গের সূত্র আছে, অর্থাৎ মেন যে এ প্লাস বি অথবা এ মাইনাস বি যে সূত্রগুলো আছে ওই সূত্র প্রয়োগ করার জন্য হচ্ছে আমরা এরকম করি, ঠিক আছে। তো সেকেন্ড ব্র্যাকেট দাও। এখন এই প্রথম অংশটাকে আমরা একটা সংখ্যা মনে করি, একটা রাশি মনে করব। তাই 4x plus 5y bracket আটকে দাও মাইনাস 7z, second bracket তার হোল স্কোয়ার সমান দাও।
এখন তুমি যদি একটু খেয়াল করো, এখানে কিন্তু মাইনাসের সূত্র আছে। তো আমাদের মাইনাসের সূত্র কি ছিল? এ মাইনাস বি তার হোল স্কোয়ার যদি হয় সমান আমরা কি লিখতে পারি? A square minus 2ab plus b square লিখতে পারি, তাই না? তো দেখো এখন তুমি যদি কল্পনা করো এইটা হচ্ছে এ আর এইটা হচ্ছে তোমার বি, তো দেখো এ কি হয়ে গেছে, এ মাইনাস বি হয়ে গেছে না? তো এখন আমাকে কি করতে হবে, এই যে আমরা সূত্র লিখলাম, ঠিক আছে, এই যে সূত্র লিখলাম এই সূত্রের মতো এই অংশটাকে আমাকে সাজাতে হবে। তো দেখি আমি কিভাবে সাজাতে পারি। তাই কি লিখতে পারি, 4x plus 5y তার হোল স্কোয়ার, অর্থাৎ এইখানে এ স্কোয়ার আছে, তাই এ স্কোয়ার মানে কি এখানে তোমার এ মানে কি 4x plus 5y, তার কি তাহলে কি করতে হবে, তার হোল স্কোয়ার দিতে হবে, মাইনাস 2 দাও ইন্টু কি এ না, তাই এ এখানে কি আছে 4x plus 5y আছে, আর বি মানে কি এখানে তোমার 7z plus দাও, আর কি আছে বি স্কোয়ার, আর তাহলে 7z তার হোল স্কোয়ার হবে, সমান দাও। এখন আবার দেখো এই অংশটা কি কিন্তু কি আছে, আবার আরেকটা সূত্রে যায়, অর্থাৎ প্লাসের যে সূত্রটি আছে আমাদের সেই সূত্রে যাবে, অর্থাৎ এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি, A square plus 2ab plus b square লিখতে পারি। অর্থাৎ দেখো এখানে কিন্তু আমাদের দুইটি সূত্রের প্রয়োগ হলো, মাইনাসের সূত্র এবং প্লাসের সূত্র। তো এখন এটা কিন্তু তোমাকে ধরতে হবে কখন কোন সূত্র, অর্থাৎ এখানে প্লাস আছে এই জন্য প্লাসের সূত্র যাবে, এখানে মাইনাস আছে এই জন্য কি করছি আমরা মাইনাস সূত্র প্রয়োগ করছি। তো এখন এটাকে আবার আমরা কি লিখতে পারি, 4x তার হোল স্কোয়ার লিখতে পারি, প্লাস 2 ইন্টু 4x into 5y লিখতে পারি, প্লাস 5y তার হোল স্কোয়ার দাও। এইখানে আবার কি আছে দেখো, 4x মানে কি এর, আর y 5y মানে কি আছে তোমার বি। তাই এখন আমরা সূত্র দিয়ে সাজাই এ স্কোয়ার, তাই এ স্কোয়ার দিলাম, সূত্রে 2 দাও ইন্টু এ আর হচ্ছে বি, তাই এখন এ মানে হচ্ছে 4x আর বি মানে হচ্ছে 5y, আর হচ্ছে কি বি স্কোয়ার, তাই 5y তার হোল স্কোয়ার দিতে পারি, মাইনাস এখন কি আছে দেখো এই টুর সাথে কি করব 7 জেড আমরা গুণ করব, তাহলে কত হয় 14 জেড হলো, আর এখানে থাকলো কি 4x plus 5y, 7কে বর্গ করলে কত হয় 49 হয়, অর্থাৎ 49, আর এখানে কি আছে জেড, তাই কি হয়ে যাবে জেড স্কোয়ার হবে, সমান দাও। এখন আমরা জানি 4কে যদি তুমি বড় করলে কত হয় 16 হয়, তার এক্স এক্স স্কোয়ার হয়ে যাবে, প্লাস 4 5 20 আর 2 গুণ করলে হলো 40 হলো, তাই কত হবে 40 এক্স ওয়াই হলো। এখন 5 যদি বড় করে কত হবে 25 আর ওয়াই স্কোয়ার। এখন এই 14 জেড দিয়ে কী করতে হবে, এই 4x এবং 5y কে গুণ করতে হবে। এখন যদি তুমি গুণ করো, আমরা জানি 4 14 হচ্ছে কত 56, 56 এক্স জেড, এখন দেখো এখানে মাইনাস সাইন আছে না, তাহলে কি হয়ে যাবে? প্লাস আর মাইনাসে মাইনাস হবে, আর 5 14 হচ্ছে 70, 70 ওয়াই জেড, আর এখান থেকে গেল কি তোমার 7 7 49 জেড স্কোয়ার হয়ে গেছে কিন্তু। এখন আমরা কি করব, শুধু একটু সাজিয়ে লিখব, তাহলে আমাদের অঙ্ক শেষ। তো আমরা এক্স স্কোয়ার দিলাম, এখন আমরা ওয়াই স্কোয়ারটা লিখব। তো ওয়াই স্কোয়ার আছে কত? 25 ওয়াই স্কোয়ার। এরপর হচ্ছে আমরা জেড স্কোয়ার লিখবো, জেড আছে কত? 49 জেড স্কোয়ার প্লাস, এরপর লিখবো এই অংশটা 40 এক্স ওয়াই লিখতে পারি। তারপর আমরা কি লিখবো বলো তো? তারপর হচ্ছে এইটা লিখবো ওয়াই জেড, তাই 70 ওয়াই জেড, এরপর আমরা কি লিখতে পারি? মাইনাস 56 এক্স জেড লিখতে পারি। তো এইটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো এই অঙ্কগুলো তুমি এইভাবে সমাধান করতে পারো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবে না। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। তো এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।